বেল বাজে গেছে 9টা, দেরি হয়ে গেছে আজকে। ওই 1 নম্বর রোগী কই? আও এদিকে আও, এই বাও।
এই স্যার, আমি প্রথম রুগী।
হ্যাঁ, এখন তোমার সমস্যা হইছে কি?
স্যার, সমস্যা আছে বেমালা স্যার, আমি রোদে গেলে আমার মাথা যায় গরম হইয়া, এরপর আমি খাইলে আমার খিদে লাগে না, আমার একসের কি জানি হইছে, আমি দিন দিন হুগাই যাই, আমার কিছু ঔষধ দেন।
তোমার দেখিয়া রাজ্যের রোগ, তোমার তো একটু ভালো করে দেখা লাগবে, উল্টাই ফেলটাইয়া।
দেখেন তাই, খালি বুক কাঁপে একসের।
দেখি লই খাও। আও গো, দেখি হম, আও গো। জোরে জোরে শ্বাস নাও।
শ্বাসও করতে পারি না।
ওরে আল্লাহ, এখন তোমারে স্লিপ দেওয়া লাগবে, হ্যাঁ? আর হের আগে আমি তোমার একটু আলগা ঔষধ দিই। হ্যাঁ, দুই হাত দাও, দুই হাত।
আর কি খামু নাকি?
না, এখন ও, তলা দাও, ঠান্ডা, তলা দাও।
ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই, ওরে, ওরে, মজা লাগে।
মাগনা দেওয়া যাইবে না। হইছে। এখন তোমার স্লিপ দিতে আসি, খারাপ।
গেরানটা মারাত্মক।
এই ঔষধ মারিয়ে দিছি। হ্যাঁ। এই যে তুমি
ঔষধ কিনে কি আবার আমের দল লইয়া আমু?
না, আমার দ্বারে আনা লাগবে না।
খাইলি হইব।
হ্যাঁ, এই হোমের ওই কোনার মরে মনসুরে ধান দিয়া কিনে নিও।
যাই হোক, ভালো থাকেন, তাই গেলাম।
যাও, তো ভালো হইলে আবার আইও। এখন কি সমস্যা কি?
স্যার, কি আর কমু মোর দুঃখের কথা, গা হরে জমের মতো ব্যথা, কামড়ায় খাও যায়, রাইতে ঘুমাইতে নিয়ে, খাইলে খিদে লাগে না, ঘুমাইলে চোখে দেই না, জমের মতো ঘুর হয় আন্দার দিকে।
বুঝছি, রোগ বুঝিয়া খুব জটিল রোগ। এখন এ রোগের লাগিয়া জ্বর আছে, জ্বর আছে?
হ্যাঁ, জ্বর আছে, দেখেন আন্ডা বাজা যাইবে সাইড দিয়ে।
একটু মাপি দেওয়া লাগবে, নাই লইবে না, আন্দাজে বোঝা যাইবে না। জোরে জোরে শ্বাস নাও। ক্যালসিয়ামের অভাব আছে, আর ভাইয়া ভিটামিনের অভাব আছে, ওই আঁশের আন্ডা হইয়া আস্তে আস্তে খাওয়া লাগবে।
আঁশের আন্ডা? মোগো আঁশে তো আন্ডা পারে না।
না পারলেও পারি খাইতে হইবে। জ্বরটা মাপা লাগবে। আর করো।
স্যার, মই না কে খুলিতে মাপে।
তার ফাজিল, বেশি বোঝো। হ্যাঁ, এই আরো। হ্যাঁ। আপনি কি নেয় না। 250 ডিগ্রি। আরে সিরিয়াস রোগ। এই এলো ইয়াত কতদিন বই রইছো, ধর, ঔষধ দিতে হইবে। আর দেখমু ছাতা, ওটা পাশে দিয়ে দি। ওই খাইও। খাওয়ার আগে পরে খাবা হো মানে। আচ্ছা। ভালো হয়ে যাইবে। এই তিনটে দিলাম, এইটাও নাও। এই খাওয়ার আগে পরে খাবা হো মানে, আর এই খাবা, এই যাও। 6টার আগে খাওয়া লাগিয়ে দিয়ে দিই।
কি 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 খবর?
স্যার, একসে দাঁতে ব্যথা, খাইতে পারি না।
দাঁতে ব্যথা?
আর মাথা ঘুরে, আন্ধার হয়ে যায় সব।
এই লাই বইছে কেউ?
একটা ব্যবস্থা করে দেন, একসের ব্যথা খাইতে পারি না।
খাইতে তো পারবা কেমনে? হ্যাঁ, তো থইছ আগেই ফাইন মেরবে। আর করো দেখি। এই ভোল্টেজ আছে কত দি? কই গেল সব। এখন দিমু কি আমি হেই তো আন্দাজ করি পাই না। আতো, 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 আতো।
আর মাথাও করলাম ব্যথা, আর এই চোখ মাথা।
কপাল কষা দাও, কপাল কষা দাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আটু না, আটু।
পুরা, পুরা।
আরে পুরাইলে কিছু হইবে না, হ্যাঁ। হ্যাঁ, কপাল কষা দাও। ঠান্ডা বাজে, হিস হিস হয়।
হ্যাঁ, হ্যাঁ। কি মা?
ঔষধ দেওয়া লাগবে। এই দিয়ে লাও। এই যে দাঁতে ব্যথার।
কি স্যার এটা? স্যার, এই সব খাম?
হ্যাঁ, এই সব খাওয়া লাগবে। এই, তা দেখ কি এ ছাতা। এই, আর এই দিয়ে এটা দিয়ে মালিশ করবা। এই, ছাতা।
ঠিক আছে।
আর এইটার মূলত কাজ হইছে যে এইটা দাঁতের গোড়ায় যে জায়গায় ব্যথা, ওই জায়গা দিয়ে ওই ধোবা, দাঁত ধুইয়ে লাগা। তাহলে ধরো জীবাণু টিবাণু থাকলে কি হয়ে যাবে। আর টাহা দেওয়া লাগবে, টাহা ছাড়া হইবে না।
দাদা, পরে দিব আমি আজকে।
তা বেটা, তোমরা বাহিরে যাও, এই লেগে ভালো লাগে না।
সামনের সপ্তাহে দিব আমি।
তা যাও। টাকা থা যাইবে না, তাহলে গুছ হয়, এটা কোন যাই করে।
এই মেয়ে, এই, আপনি আমার কি ঔষধ দিছেন? আমি আপনারে কইছি যে মাইয়ে যদি চাইলে আমার আন্দার যায়, আমি এমন জুতি বা আছে, আমি ডান সাথে কয় কি হয়ে যায় হেলিকপ্টার চলে।
আরে না, দিছি তো আমি ভালো তাই।
কি দিছেন আপনি?
তুমি সরো, সরো, তুমি সরো। কি? এ স্যার, আমি কি ওষুধ দিয়েছি? দাঁতের একটা ঔষধ দিয়েছেন, কি জানি, আমি বোতল, একদিন পরশু বোন, দিয়েছেন, দাঁত দাঁত নাই কিছু, কষ্ট হয়ে গেছে।
এ স্যার, আমি আমার কি ঔষধ দিয়েছেন? আগ দিয়ে আগ দিয়ে পরান যায়।
এ কি বন্ড নাকি?
না, তোমার ওই যে ঔষধটা দিছি, আমার মনে হয় ওই যে বোন ঔষধ, ওটা ভুলে তোমার এখানে সরাই
বন্ড না, ধরে আমার
গেছে।
সারা, সারা ধর।
আরে পিঠে দি।
আরে, আরে।